হাই দোস্তরা, আমি এই যে আজকে আমি গোয়ালপাড়া আইছিলাম, গোয়ালপাড়া এসে আমি জিম করলাম, জিম এক্সারসাইজ করলাম। তে কেমন লাগলো জিম করা, তে আপনারা সবাই দেখেন কিভাবে জিম করতেছি আমি। এই যে সবাই দেখেন কি কি সাইজের জিম করা হইতাছে এই জায়গায়। সবাই দেখে কমেন্ট করবেন কেমন লাগতেছে জিম করা। এই যে আমি কতবার জিম করতেছি তা হিসাব করে রাখবেন, কত জিম করলাম, কীরকম লাগলো, সবাই কমেন্ট করবেন। দোস্ত, সবাই যদি সকাল সকাল উঠে এরকম জিম এক্সারসাইজ যদি করেন, আপনার শরীর গাওটা ঠিক থাকবে, আরও ভালো লাগবে। তে সবাই চেষ্টা করবেন জিম করা, আরও কমেন্টে জানাবেন কেমন লাগলো জিম।